হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বলতে বলতেই তো আমাদের মাঝ থেকে দুই হাজার চব্বিশ বিদায় নিয়ে চলে গেল, দিয়ে আমরা দুই হাজার পঁচিশে পা দিলাম। তো দুই হাজার চব্বিশে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পেয়েছি। আবার পঁচিশে জানি না কি হারাই আর কি পাই। তবে একটা কথাই বলবো, পঁচিশটা যাতে চব্বিশের ন্যায় না হয়। তো আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের আমার কর্মস্থল যেখানে আমি কাজ করি ওইখানে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। তো সেখানে কি কি করা হয়েছে এবং আমাদের ফ্লোরে কোনখানে কি আছে তারই ছোট্ট একটা বার্তা আপনাদেরকে দেব। আর হচ্ছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মাঝখানে চমক আছে যা আপনারা শুরুতে দেখছিলেন। তো যদি আমি এদিকে আপনাদেরকে একটু দেখাই, এখানে Happy New Year লেখা, আর এটা হচ্ছে আমাদের ফিনিশিং গেট। এখানে ছোট ছোট কাগজের টুকরো Happy New Year দুই হাজার পঁচিশ লেখা। এটা হচ্ছে আমাদের ফিনিশিং গেট। আর সামনে যদি একটু যাই, এই যে এটা একটা গলি লাইনের আউটপুট টেবিল, আর এই সাইড হচ্ছে ফিনিশিংয়ের আরেকটা সাইড। এটা হচ্ছে আমাদের টাইম সেকশন, এখানে আবার Happy New Year লেখা আছে। এদিক দিয়ে যদি আমি যাই সামনে তাহলে দেখতে পাবো এদিক দিয়ে কাটিংয়ের একটা গেট, এদিক দিয়ে মেক সেকশানে যাওয়ার একটা গেট। যদি আমি আপনাদেরকে এই গেট দিয়ে ভিতর দিকে দেখাই একটু, দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমাদের লাঞ্চিপ এদিকে আসছে, এই যে আমাদের মিষ্টি আপু কি সুন্দর সাজনা দিল। সুপারভাইজার একটা কথা বলছে, সেটা আপনাদেরকে পরে শোনাচ্ছি, আপনারা কথাটা শুনে হাসতে হাসতে মরবেন। এই যে এই সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। এই যে আপু একটা কি সুন্দর করে হাঁটছে, সুন্দর শাড়ি পরছে নীল, বেশ ভালোই লাগছে। যদি সামনে একটু যাই, এই যে এদিক দিয়ে হচ্ছে আমাদের কাটিংয়ের গেট, এটা হচ্ছে আমাদের কাটিং গেট। এদিক দিয়ে কাটিং এবং হচ্ছে ফিউজিং সেকশনে যাওয়া যায়, এদিক দিয়ে হচ্ছে আমাদের মেক সেকশনে যাওয়া যায়। তো এই যে আমাদের মেক সেকশনে ইনচার্জ ছবি তুলছে, সুপারভাইজার ছবি তুলে দিচ্ছে। এই যে এই সাইডটা হচ্ছে স্যাম্পল, স্যাম্পলের, আর সামনে অনেকে আছে ছবি তুলতেছে, যে যার যার মতো। আমার ছয় মাস আমি এখানে কর্ম কাজ করি, ছয় মাসের ভিতরে এরকম স্বাধীনতা কখনো পাই নাই যে আসলে যারা গার্মেন্টসে চাকরি করে বা গার্মেন্টসে কাজ করে তারাই আসলে জানে গার্মেন্টসটা কি। তো গার্মেন্টসের স্বাধীনতা বলে কিছু থাকে না, এটা সবাই জানে। তো আজকে একটা দিনই মাত্র, যে, যে দিনে মানে হচ্ছে কাউকে কোনো বাধা নিষেধ নাই, যে যার যার মতো করে চলতেছে, ছবি তুলতেছে, হাঁটতেছে, মানে ফুল স্বাধীনতা। তো আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের বি গ্রুপ এবং হচ্ছে সি গ্রুপের মাঝখান দিয়ে একটা গলি। তো উপরে দেখতেছেন কি সুন্দর করে সাজানো হচ্ছে, আর হচ্ছে এই যে বেলুন টেলুন দিছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে ভিডিও তো তেমন আসতেছে না, আমার ক্যামেরা কাঁপতেছে, আমার ফোন ভালো না, সেজন্য তেমন একটা ভালো দেখায় না। এই যে সামনে হচ্ছে আমাদের আউটফুট, দুইটা আউটফুটের মাঝখানে একটা গেট, এখানে অনেকে ছবি টবি তুলতেছে। এদিকে আবার আমি সকালবেলা ভিডিও করতেছি, সেজন্য হচ্ছে তেমন একটা কেউ নাই। এই যে এদিকে একটা আপু কি সুন্দর নীল শাড়ি পরে আসছে, অনেকে অনেক সুন্দর সুন্দর সাজগোজ করে আসছে, অনেকে আবার ক্যামেরা সামনে আসতেছে না। একজন আমাকে একটা ফুল দিছে, সেটা দেখলেন। তো এই যে একটা আপু ভিডিও করতেছে, এই যে নীরব ভাই এদিকে যাচ্ছে হেঁটে, সামনে এই যে আরেকটা আপু ছবি তুলতেছে। মানে যে যার যার মতো, আজকে কোনো বাধা নিষেধ নাই, কেউ কাউকে কিছু বলতেছে না, মানে যে যেমনভাবে মানে আজকে মানে একদম স্বাধীনতা বলতে একদম স্বাধীনতা। কেউ এই যে আমাদের পিএম স্যারের সাথে অনেকে ছবি তুলতেছে, এই যে আমাদের ম্যাডামরা হাসতেছে, এদিকে ছেলেরা যে ছবি টবি তুলতেছে, ছবি টবি তোলা নিয়ে সবাই ব্যস্ত, মানে যে যার যার মতো। এটা আমাদের পিএম স্যারের টেবিল, সুন্দর কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে এটা একটু ধরেন কাজ শুরু হয়েছে এমন টাইমে ভিডিওটা নেওয়া, যে মোটামুটি হালকা পাতলা কাজ করতেছে, আবার অনেকে যার যার মতো করে হাঁটতেছে। এই যে এখানে welcome happy new year সুন্দর করে লেখা। এই জায়গাটা আসলে ভিডিওতে তেমন আসতেছে না, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর করে। এই যে আমার দুইটা কলিগ ওদিক থেকে আসতেছে, আমাকে হাই দিতেছে, এই যে একটা ভাই আবার হাই দিতেছে। আমি এই গলিটা আগে একবার দেখাছিলাম, বাট তখন কেউ ছিল না, এখন টুকটাক মানুষ আছে। এই যে আফুরা বসে আছে, কেউ কাজ করতেছে, আবার কেউ হাসতেছে, কথা বলতেছে, মানে যে যার যার মতো। আজকে মানে কোনো বাধা নিষেধ নাই একদম। এই যে এতক্ষণ আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে ভিডিওর শুরুতে একটা জিনিস দেখাইছিলাম, সেটা হচ্ছে ডেডিকেটেডভাবে একটা ভিডিও আসবে তা নিয়ে। এটা আসলে এই ভিডিওর সাথে যদি দিই তাহলে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের রুলসের আন্ডার বাইরে যাবে, সেজন্য আমার চ্যানেলের সমস্যা হতে পারে, সেজন্য এখানে দিলাম না। ওই ভিডিওটা নিয়ে কাজ করা হচ্ছে, কাজ যখন সম্পূর্ণ হবে, নতুন করে সব কিছু সাজানো গোছানো হবে, তখন আমি ডেডিকেটেডভাবে একটা ভিডিও আপলোড করব, তখন আপনারা ওইখানে সব কিছু দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আন্তরিকভাবে দুঃখিত এই জন্য।